বাংলাদেশের জিনায়দহে একটা কবরস্থানে একটি কবর উত্তর দক্ষিণ থেকে পূর্ব পশ্চিমে হয়ে গেছে এই বিষয়টা নিয়ে ফেসবুকে ব্যাপক আলোচনা হচ্ছে আসলে এটা সম্ভব কিনা এটা আমরা বাংলাদেশে কথিত বিভিন্ন কথার মধ্য দিয়ে মানুষের বিভিন্ন কথন থেকে এ জাতীয় কথাগুলো অনেক সময় ফুটে ওঠে যেটা বাস্তব পক্ষে গিয়ে খোঁজ নিলে দেখা যায় এর কোনো সত্যতা খুঁজে পাওয়া যায় না এজন্য আমরা নিরেট এ জাতীয় হাবিজাবি কোনো তথ্য শুনে এগুলোকে সত্য মনে করার কোনো সুযোগ নেই কফা বিলমার সানিয়া এটাই আপনার জন্য যথেষ্ট যে আপনি মিথ্যাবাদী যা শুনবেন আপনি তাই বলবেন যা শুনবেন তাই প্রচার করবেন এতটুকুনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট আমরা এটা অনেক সময় মনে করি যে বাংলাদেশে কোনো পীরের কবর হঠাৎ করে উত্তর দক্ষিণ থেকে উনি পূর্ব পশ্চিমে চলে গেছে এমনও পীরের নাম শুনছি উনি নাকি বলেই গেছে যে আমার কবরটা পূর্ব পশ্চিমে দিও তো মুরিদানরা চিন্তা করছে যে আজীব ব্যাপার কবর আবার পূর্ব পশ্চিমে দেয় কেমনে কবর তো উত্তর দক্ষিণে দিতে হবে তো পিসাবুজুরের কবরটা উত্তর দক্ষিণে দেওয়া হলো মানুষ ঘুমের থেকে উঠে দেখে পিসাবুজুরের কবর পূর্ব পশ্চিমে চলে গেছে কেউ জিনাইদয়ের কবরের বিষয়ে ওই বাস্তব কোনো তথ্য কেউ সচক্ষে দেখছে এরকম কোনো প্রমাণ নেই এগুলো অনেক সময় মানুষের মানুষের একটা আকর্ষণ অর্জন করার লক্ষ্যে এই জাতীয় কর্মকাণ্ড তারা নিজেরা ঘটাতে পারে গটি বিশাল ধরেন দশ বিশ বছর তারা এই সময়টাকে চল্লিশ বছর তারা ধরেন এটাকে পুঁজি হিসাবে কাজে লাগালো যে চল্লিশ বছর পরে আমার পীরের কারামতি প্রকাশ করতে হবে তো চল্লিশ বছর পরে হঠাৎ একদিন বলল যে তিনি স্বপ্ন দেখাইছেন যে খবরদার আমার কবর কিন্তু পূর্ব পশ্চিমে আছে এটাকে উত্তর দক্ষিণে নেওয়ার চেষ্টা করবা না কারণ আমার পায়ের নিচে কোনো একজন বুজুর্গ আছে তো কোনো একজন বুজুর্গের এখানে পা চলে যাবে এমন অন্যায় করা যাবে না খবরদার এই জন্য আমার খবরটা যেমন রাখতে হবে এই ধরনের ডাহা অযৌক্তিক কথা বলে নানাভাবে মানুষের অনেক সময় ইন্টেনশন আশা করে অনেকে এই ব্যাপারে সতর্ক থাকা এটা আমাদের ইমানই দায়িত্ব যদি কবরের বিষয়টা এমনই হতো সাহবাই কামের কবরের দিকে আপনি তাকায় দেখেন আপনি গিয়ে দেখবেন কোনো চিহ্ন নাই সাহাবাই কালাম শুয়ে আছেন কোনো চিহ্ন নাই আর আমার দেশে সাধারণ একজন কোন রকম যদি কাপড় চোপড় না থাকে এই লোকটার আরও যেরকম কায়দায় বড় হয় অথচ সাহাবাই রামের কবরের মধ্যে গেলে মনে হয় এই কবরের মধ্যে একদিন আমাকে ঘুমাতে হবে আর ওই সমস্ত জাগ জমকপূর্ণ পূর্ণ জমকালো এমন আয়োজন থাকে একবারে বাতি টাতি দিয়ে ভরপুর ওইখানে গেলে আপনার মৌতের কথা মনে হবে কতক্ষণে এই জন্য আমরা সতর্ক করব এই জাতীয় অহেতুক কোনো বিষয় মানুষের সামনে নিয়ে আসলে মানুষ নানাভাবে প্রভাবিত হবে এবং নানাভাবে এটা ফিতনার কারণ হবে আল্লাহর কাছে আমরা বানা চাই এ জাতীয় কোনো ঘটনা যেন না ঘটে এবং এই জাতীয় কোনো ঘটনার কারণে যেন আমাদের ইমানই সমস্যা তৈরি না হয় ওনাকে অনেক বেশি বুজুর্গ মনে করতে শুরু না করি কারণ কবরটা এমন এক জায়গা আর না সুফিল কবরিকাল গাড়ি ফিল বাহার কবরের ভিতরে মানুষ অসহায় সমুদ্রে সাতার না জানলে যেমন অসহায় সাঁতার জানলে আপনি কবর ইয়ার সমুদ্রের ভিতরে কতক্ষণ টিকবেন সাঁতার জানলে আপনি সমুদ্রের ভিতরে কতক্ষণ টিকবেন আর হাদিসের মধ্যে বলা হয়েছে আর সুফিল কাবরি কাল হারি ফিল বাহার সমুদ্রের ভিতরে সাঁতার না জানলে তো আপনি এক মুহূর্ত টিকতে পারবেন না সাঁতার জানলেই তো টিকা যায় না এই কবরের ভিতরে আমল নিয়েই তো মানুষের কোনো উপায় নেই আর সেখানে আমলহীন মানুষ ভণ্ডামি করে যদি আপনি কবরে যান আল্লাহ আদালতে কেমন করে জবাব দিবেন এই জন্য আমরা আল্লাহর কাছে পানা চাই এই জাতীয় ঘটনার সূক্ষ্ম তদন্ত করে আমাদের সুচন চিন্তিত আলেমুলামাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে কবর যদি অন্য দিকে থেকেও থাকে এটাকে উত্তর দক্ষিণে দিয়ে দেওয়া দরকার যাতে করে ভণ্ডামির কোনো স্কুপ তৈরি হতে পারে না পারে ভণ্ডামির কোনো স্কুপ যেন তৈরি হতে না পারে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক